শ্রী আল্লাহ হারাম হইয়া দিছইনি, হইগুন তোর পারমিশন দিছিলানি মাথা না কিদার লাগিয়া? হারামি গুণ যদি হালাল গুণ তোরে আল্লাহ নিষেধ দিলাইন, তাইলে হারামি গুণ তোরে আল্লাহ ইজাজত দিছইনি, আদেশ দিছইনি? বলে রমজান মাস হওয়ার পরে তুমি দেন ভাত হালাল জিনিস খাইবাই নাই, পানি হালাল তুমি দেন খাইতে পারতে নাই, মাংস হালাল তুমি দেন খাইতে পারতে নাই, দুধ হালাল খাইতে পারতে নাই, মৌ হালাল খাইতে পারতে নাই, কিন্তু রমজান মাসের মধ্যে ফরর গিল্লা খাইতে পারবাই, কারণ এগুলো হালাল কিতার লাগি ভাই? বাক্কা হেরান হইয়া আমি আইছি, তুমি দিন মনে করিও না আমার মজা লাগে, বাক্কা কষ্ট করি মাথিয়ার। আর যদি আইতাম না তো ইমাম সাহেব ইমামতি গেল নে, খাইল বিয়ানে লাগ গেল নে, ফসাদ আর ফিতনা। আর এখন ইবেটাই তো ফানি শান্তা, অন্য কোনটা নাই তো, সারার থাকি জান গেল গিয়া অমুকা। যদি কোন দুধ হইতো মনে করে উঠিয়া গেল গিয়ে নে সারা। ইটা করো কিতার লাগিয়া? এক যে কোনো আলিমে ওয়াজ করুকা, সামনে বয়ার পরে তান বাই চাইও, হয়তো আমি এক নাফরমান মানুষ হইতাম পারি, কিন্তু তোমার সবাই কেন মধ্যে খুলুসিয়ত হয়ে যায়, তোমার লাগে জান্নাত নসিব হয়ে যাইব। আমি না হইতাম পারি, খারাপ হইতাম পারি, মৌলানার উপরে তোমার এতেকাদ থাকতে নাও পারে, কিন্তু যদি তোমার জেহেনের মধ্যে এখানে আই যায় যে আল্লাহর নবীর এক নাইব আমার সামনে বইছই নি, আমার থেকে অনেক বালা, ও কথা খানটা তোমার দিলের মধ্যে আই হয়, আর চাইলা ও চাওয়া তোমার নাজাতর জরিয়া বনি যাইব। এটা তো অত এলামি করিও না, দেন ওয়াজ করি যাইতরা কে ব্যস্ত যাইমু কিনা না। মান জার আলিমান ফাকাদ জারানি, নবী যে তান জবানে মোবারক দ্বারা কইছেন যে আমার কোন আলিম রে দেখলো হে আমারে দেখলো। সুবহানাল্লাহ। পারবানি নবীজিরে দেখতায়, মক্কা শরীফ যাইতায়, মদিনা শরীফ যাইতায়, সম্ভব নি? মোটেও সম্ভব নাই। তাহলে তুমি ওখান মনে করিও এন চরিত্র নষ্ট হইতে পারে, কিন্তু তোমার সামনে ইয়া বইছেন তো নবীজির মিম্বরও বইছেন না। মৌলানা কামাল উদ্দিন সাহেবের চেহারা বাই চাও যদি তোমার মনে যদি ওখানে হয় যে আমি এক আলিম রে চেহারা বাই সাইয়ার, তাই নবীজি ফরমাইতরা হে যেন আমারে দেখছে, এর থেকে বড় ভাগ্যবান কোন মানুষ হইতে পারে যে এক দিনই মহফিল বইয়া তার চৌকে দিয়ে একজন আলিম দেখছে আর নবীজি কইতরা তানে দেখছে, এর থেকে বড় ভাগ্যের কথা কিছু হইতে পারেনি। ওমান সাহাবা আলিমান ফাকাদ সাহাবানি, যে আমার কোন আলিমর লগে মুসাফা করলো হে যেন আমার লগে মুসাফা করলো, এর থেকে বড় ভাগ্যের কথা আর কিছু হইতে পারে? মাতো না কিতার লাগি তুমি দিন মুতাদার বালা লাগেন না। ওমান লিকা আলিমান ফাকাদ লিকানি ইলা ইয়াউমিল কিয়ামা, যে আমার কোন মজলিস বইব, আমার কোন আলিমর মজলিস বইব, এ কিয়ামত পর্যন্ত ও মজলিস বইয়া বইয়া যাইব, হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, এমন কি গিয়া বেহেশত গিয়া হামাই যাইব। তুমি কইতাই পারো যে আমি তো এইখান থেকে বইয়া বাড়িত যাইমু, বাড়ি থেকে তো খাইল কত খাদে যাইমু, তো এই মজলিস বয়া গিটার লাগিয়া এই মজলিসের রুহানিয়তের সম্পর্ক আর হরে তুমি এখান থেকে উঠিয়ে যাইবা কি, কিন্তু মজলিস এখান আল্লাহর দরবার ফসি যাইব। আর মজলিস যখন আল্লাহর দরবারে ফসি যাইব, হো মজলিস বইয়া বইয়া তুমি যাইবা গিয়া, শরীর তোমার ওখানে থাকবো, কিন্তু রূহ তো হকানো থাকবো না নি। আর আমরার এতেবার রুহর উপরে না শরীরের উপরে? মরার পরে সওয়াল জবাব রুহর উপরে হইব নি না শরীরের উপরে হইব? মাতো না কিতাল কি রুহর উপরে? তে রুহ ইগু তো হজাগাত গেছে কিনা নি? তাইলে এখানে আটখানেওয়ালা খেওয়া আসেনি, ফালা উবালি আল্লাহ কইছেন, কোন করে হিম্মত আছে নি আমার তো ইয়া ধরি লইতায় আমি আল্লাহ বলে তুমি হিনো নিলাই কি গিটার লাগি আল্লাহ ফারইন না ফারইন না এই কেন? আল্লাহ জাহিরি চক্ষু থাকা অবস্থায় বাতিনি চক্ষু খুলিয়া দিলেন, জাহিরি চোখ থাকা অবস্থায়। একটা উদাহরণ দেই, আপনার সবার বাড়িঘর আছে না? আছে তো নানি? আপনার বাড়ির কোন গরর কোন কুটাত কিতা আছে ইনতে কি দেখা যাননি? হ্যাঁ, এটা বুঝরায় না, সারা দেখা যায়। বাতান কোন দ্বার, উত্তর দ্বার না দক্ষিণ দ্বার? এখান দেখা যায় না নি? মাতো না কিতার লাগিয়া ফাঁক গড় কোন দ্বার, মাতো না কিতার লাগি খড়াই কোনটা কোন দ্বারা দেখা যার না যান না, সারা দেখা যায়। এগুলো তো দুনিয়ার জাহিরি হিসাবে আল্লাহ দিলাইছেন। আর অগুর মধ্যে যখন নূর ফয়দা হয়ে যাব, নূর অগুর সম্পর্ক যখন অমুক হয়ে যাব গিয়া, তখন অন্তা কি তুমি মদিনা শরীফ দেখিলিবে, তুমি বুধু হইতে নাই তো অনেক বড় বড় আমল তোমার হইব, তুমি কইতে হইতে পারতে না। হযরত ইউসুফ আলাইহিস সালাম রে যখন জুলাইখায় নিয়া কত কত হাজার তালার ভিতরে নিয়ে হারাইছিলেন এনে ভিতরে হারানির পরে যখন তার শরীর জুলাইখায় খুলি লাইছেন, কাপড় খুলি লাইছেন শরীয়তর খেলাফ কাজ করাইবার লাগিয়া, তখন ইউসুফ আলাইহিস সালাম বেকাবুত পড়ে গেছেন, এখন তো আমি গুনার মধ্যে শামিল হই যাইম। ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা লাউলা আর রাআ বুরহান রাব্বি। ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা, তাই আমার বায় সারিয়ার আমি তাইর বায় সাইয়ার, এছাড়া তোর কোনো লাইনও নাই। ওলা বেগর অবস্থা তা দিকে গেছে নি। ইউসুফ আলাইহিস সালামের হাল্লা ওলা যদি হাম্মাত বিলাউলা আর রাআ, যদি আল্লাহর নিশান আমি দেখতাম না, আল্লাহ যদি তার নিশানি আমারে দেখাইতা না, তাহলে তো আমি জুলাইখার লগে খারাপ কাজ করি লইলাম। কিতা আল্লাহ নিশানি দেখলা, নিশানি দেখাইছিল হযরত জাকারিয়া আলাইহিস সালাম সামনে গিয়ে ফসি গেছে। যখন ইউসুফ আলাইহিস সালামের সারা ঘটনা শেষ হয়ে গেছে গিয়া গিয়া কইলে আব্বা জান, যখন জুলাইখায় তাইর ঘরের মধ্যে নিয়ে আমারে হারাইছে আর তার শরীরের কাপড় গুড়া এমন খুলি লাইছে, বিশেষ বিশেষ কাপড় বাদে সারা কাপড় তাই খুলি লাইছে। এই সময় আপনি এই অত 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 তালার ভিতরে নয় তাই নিয়ে হারাইছে আমারে, সব তালার ভিতরে দি তালা, এই তালা ছেদ করিয়া তুমি ভিতরে কিভাবে ঢুকিলা, এ কারণে তোমারে দেখার বাদে তো আমি দৌড় দিলাম। জাকারিয়া আলাইহিস সালাম কইলা, বাবা ইউসুফ, আমি তো কইতেও পারতাম না যে আমি হিকানো গেলাম গেলাম, আমি তো হিকানো যাই নাই, তুমি খরাই তুমি আমারে দেখলাই, আমি তো আমার জায়গাত বাত, আমি তো শিখানো যাই নাই। তখন ইউসুফ আলাইহিস সালাম কইলা, আব্বা জান, আমি আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার আপনারে দেখার পরে আমি তো দৌড় দিলাম। বলে, ও ইউসুফ, তোমার রূহর লগে আমি এক নবীর রূহর সম্পর্ক হয়ে গেছে গিয়া, এর লাগি আমার রূহে হৌ জায়গার মধ্যে গিয়া আমার শরীর গঠন করছে, যে শরীর গঠন করে তোমার ইমানের হেফাজত করে দিলাইছে। সুবহানাল্লাহ।
রুহ তো হ জাগাত নানি, তাই তো তান জাগাত বাদ রুহ গু বারইয়া হন গিয়ে শরীর গঠন হইলেইছে, রুহে গঠন করতে পারে। আমরা বুজুর্গানে দিন একলার তরিকার মধ্যে আছে হযরত নজমুদ্দিন কুবরা রহমতুল্লাহ আলাইহি বড় এক বুজুর্গ, যেদিন তাইন মারা গেছলা একশো ছয় জায়গাত তান দফন হইছে, একশো ছয় জায়গাত তান জনজা হইছে, আর এক লাখর নিচে কোনো জনজাত মানুষ হইছেন না। একশো ছয় জায়গাত কোনজন আসলি আর কোনজন নকলি কেউ কইতেও পারে না। তো লাস্টে এক বুজুর্গ নজমুদ্দিন ওসি সাহেব তাইন মোরাকাবার মধ্যে বইয়া কইলে আব্দুল কাদির জিলানি রহমতুল্লাহ আলাইহির মজারর দ্বারো জান দফন করা হয়েছে, নিলে আসলি নজমুদ্দিন, আর বাকি সারা তান রুহ হয়ে গিয়ে শরীর গঠন করছে। এই রুহ হইব তো পাক এক জাত, যদি পাক রে আমরা পাক বানাইতাম পারি শরীর গঠন করতাম পারে। ও আমরার বোয়ালিফার হযরত মৌলানা আকিবুল্লাহ সাহেব বড় এক বুজুর্গ আসলে, আপনার বড় অকলর নিশ্চয় জানা আছে। বকরা ঈদর নমাজের দিন হিদিন তো আরফা নানি, আরফার মধ্যে হযরত শেখুল হাদিস বদরপুরি দুজনে এক জায়গাত নামাজ পড়িছেন, আকিবুল্লাহ সাহেব আর বদরপুরি সাহেব এক জায়গাত আরফার মধ্যে আসলা। আর বাদর বছর যখন বকরা ঈদর নমাজ হযরত শেখুল হাদিস বদরপুরিয়ে বোয়ালিফার আইয়া পড়িছেন, ফড়াইসলা, আর ফড়ানির বাদে আকিবুল্লাহ সাহেবের লগে মুলাকাত করিয়া কইলা হিদিনকু বাদে আর তোমার পাইলাম না, হিদিনকু বাদে আর পাইলাম না। আরফাতে একলগে নমাজ পড়িয়া দুজন হরি গেছেন, কইলা হিদিনকু বাদে আর পাইলাম না। তাই কইলা এখন আর ইটা মাতিও না, আকিবুল্লাহ সাহেব এখন ইটা আর মাতিও না। মৌলানা আব্দুল লতিফ সাহেব কইলা হযরত আমরা তো বিষয়টা জানি না, কিতাব ব্যাপার। বলে না, ওই তো আরফাত দুইজনে একলগে নমাজ পড়িছি, মসজিদে নামিরাত যাওয়ার সময় তাই নারী গেলে আর পাইলা না। বলে কোন বছর হযরত? বলে ওই তো গত বখরা ঈদ, গত বলে গত বখরা ঈদ আকিবুল্লাহ সাহেব তো বোয়ালিফার ঈদগাত নামাজ পড়ছে। সুবহানাল্লাহ, গত বখরা ঈদ আকিবুল্লাহ সাহেব বোয়ালিফার ঈদগাত নামাজ পড়ছেন তারা কইতরা, আর তাইন কইতরা তার লগে আরফাত আসলা। এটা হইল মানুষের শান, আপনারও শান আমারও শান। আমরা যদি আলা ওয়া ইন্না লিকুল্লি জাসাদিন মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব আলা ওয়া ইন্না লিকুল্লি জাসাদিন মুদগাতান। ও মানুষ হল, তুমি তেন জানা রাখো প্রত্যেক মানুষের শরীরে এক টুকরা মাংস আছে। ইযা সালুহাত, যদি এইটুকু শুদ্ধ হয়ে যায়, সালুহা কুল্লুহু, তাইলে তোমার আস্তা শরীর শুদ্ধ। ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, আর যদি এই টুকরা নষ্ট হয়ে যায় তাইলে আস্তা শরীর নষ্ট। আলা ওয়া হিয়াল কলব, আর এই টুকরার নাম হইল কলব। আলা ওয়া ইন্না লিকুল্লি জাসাদিন মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। তুমি জানিয়ে রাখো, এই টুকরা হইল মানুষের দিল। গতিকে এই দিল টুকরারে আমরা পাক করা লাগবো। সামনে আমরা রমজান মাস, এই রমজান মাস আওয়ার পরে আমরা দিলরে পাক করার সব থেকে ভালো সুরত হইল রমজান মাস। রমজান মাসের মধ্যে যদি কোনো মানুষের রোজা রাখে, নবীজি ফরমাইন, তাহলে কোনো মানুষে যদি রোজা রাখে তাহলে তার প্রতিদান আমি আল্লাহ নিজে দেই। আল্লাহ কইছেন আর সৌমুলি ওয়া আনা উজজি আনা উজজিয়া বিহি, রোজা আমার লাগে আর রোজার প্রতিদান আমি আমারে দিলাই। আর অন্য জায়গার মধ্যে ফরমাইতরা সৌমুলি, রমজান রোজা আমার লাগি, ওয়া আনা উজজা বিহি, আর তার প্রতিফল আমি কিতা দিতাম, আমি আমারে দিলাই, গোলামর কাছে গোসাইলাই। যখন আল্লাহ কইতরা কোনো মানুষে যদি রোজা রাখিলাই তাইলে আমি আল্লাহ আমারে তারে দিলাই, অর্থাৎ আমার গোলামর শৌক আমি আল্লাহ আমার শৌক হয়ে যায়, তার খান আমার খান হয়ে যায়, তার হাত আমার হাত হয়ে যায়, তার পেট আমার পেট হয়ে যায়, তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আমার বনি যায়, তার ফাও আমার বনি যায়। যখন তার সারা জিনিস আমার বনি যাইব তাহলে এই মানুষের রূহ পাক হয়ে যাইব। সুবহানাল্লাহ। কারণ তার চোখ যখন আমার চোখ বনি যাইব, এই চোখ দ্বারা শরীয়তের খেলাফ কোনো জিনিস সে দেখতো নাই, এই চোখ দ্বারা চুরির সমান দেখতো নাই, এই চোখ দ্বারা কোনো রেন্ডি রেহে দেখতো নাই, জিনাকুর বেটিন ধরবাই হইতো নাই। শরীয়তে যে যে জিনিস নিষেধ করিলি সেই চোখরে দেখার লাগিয়া, যখন আল্লাহ তার চোখ নিজে বনি যায় তখন এই চোখ শরীয়তের খেলাফ চলতে পারে না। যে জিনিস শরীয়তে হালাল হইয়া দিছে, এই হালাল বস্তু ছাড়া এই পেট অন্য কোনো জিনিস হইতে পারতো না, কারণ আল্লাহ তার মুখ বনি গেছেন। আর শরীয়ত আল্লাহর খান, তার খানের মধ্যে যখন আল্লাহর যত আসর তাই গেল, তো এই খান দ্বারা গানের আওয়াজ শুনতো নাই, শরীয়তের খেলাফ কোনো জিনিস শুনতো নাই। এই খান দ্বারা মসজিদের আওয়াজ শুনবো, তিলাওয়াত শুনবো, ওয়াজ নসিহত শুনবো, তাফসীর শুনবো, খানকাত যাইব, এই ওয়াজ শুনিয়া মুবাল্লিগিন ওগুলোর তাফসীর শুনিয়া যাইব, তাবলীগ শুনিয়া যাইব। যখন আল্লাহর খান বনি যাইব, আর এই ফাও যদি আল্লাহর ফাও বনি যায় তো এই ফাও শরীয়তের খেলাফ চলতে পারতো নাই। যদি এই ফাও চলে তাহলে হালাল রাস্তার মধ্যে চলবো। এই ফাও যদি বিচারে যায় তাহলে এই বিচারের মধ্যে কি হারাম কাজ করতে পারতো নাই, খেরোর পক্ষপাতিত্ব করতে পারতো নাই, খেরোর ঘুষ লইতে পারতো নাই, এই হাত দ্বারা ঘুষ লইতে পারতো নাই। তাইলে রোজার প্রতিদান আমি আল্লাহ যদি দেই তাইলে রমজান মাসের রোজারে আমি হেফাজত করি রাখা লাগবো। কিন্তু বড় আফসোসের ব্যাপার, রোজার মধ্যে কিতা জিনিস আল্লাহ নিষেধ করছেন? মাত্র থোড়া হালাল দে আল্লাহ নিষেধ করছেন। ভাত খাওয়া হালাল না হারাম? মাতো না, হালাল। ওগুন তোরা নিষেধ হয়ে গেছে নানি। পানি খাওয়া হালাল না হারাম? হালাল, এগুন তোরা নিষেধ করে লইছেন। মিষ্টি খাওয়া হালাল না হারাম? হালাল, আল্লাহ নিষেধ করে দিছেন। গরু খাওয়া হালাল না হারাম?
হালাল আল্লাহ নিষেধ করে দিয়েছেন। কোন সময় করলে গিয়া সূর্য উঠার থাকলে সূর্য পড়ার ভিতরে হালাল কিন্তু নিষেধ করে দিয়েছেন না নি? তাহলে বড় সুন্দর একটা কথা হইল, হালাল জিনিস আল্লাহ নিষেধ দিয়েছেন, আমরা মানি লইছি, আমরা হালাল জিনিস খাই না। খাইনি দিনও মাতো না কিতার লাগি খাইনি, খেয়েও খাই না। আল্লাহ নিষেধ দিছেন হালাল জিনিস রে খাইতাম না মাগরিবর আজানের আগ পর্যন্ত, ইফতার লাগার আগ পর্যন্ত হালাল জিনিস খাইতাম না। বালা করে বুঝবা, কিতা খাইতাম না? হালাল জিনিস খাইতাম না। আমরা হালাল জিনিস খাইনি, খাই না। না খাওয়ার নাম হইলে তো রোজা নানি, ওগুন খাই না করি তো আমার নাম রোজাদার হইছে নানি। তাহলে যে জিনিস রে আল্লাহ হারাম হইয়া দিছইনি, হইগুন তোর পারমিশন দিছিলানি? মাথা না কিতার লাগিয়া হারামি গুণ যদি হালাল গুণ তোরে আল্লাহ নিষেধ দিলেন, তাহলে হারামি গুণ তোরে আল্লাহ ইজাজত দিছইনি, আদেশ দিছইনি? বলে রমজান মাস হওয়ার পরে তুমি দেন ভাত হালাল জিনিস খাইবাই নাই, পানি হালাল তুমি দেন খাইতে পারতে নাই, মাংস হালাল তুমি দেন খাইতে পারতে নাই, দুধ হালাল খাইতে পারতে নাই, মৌ হালাল খাইতে পারতে নাই, কিন্তু রমজান মাসের মধ্যে ফরর গিল্লা খাইতে পারবাই, কারণ এগুন হারাম। মাতো না কিতার লাগিয়া রমজান মাসের মধ্যে ফরর আইব বয়ান করতে পারবা, কারণ এগুন হারাম। আমি হালাল রে নিষেধ দিছি, হারাম রে নিষেধ দেই নাই। মাতটা ভালো করে বুঝিও, আমি হালাল রে নিষেধ দিছি যে মানুষে হালাল খাইব, অর্থাৎ হালাল খামানির পরে হালাল খাইব, ওগুন খাইতে পারতো না ইফতারের আগ পর্যন্ত। হারাম রে তো আমি নিষেধ দেই নাই, গতিকে সারা হারাম কামাই করতে পারমু। ঠিক আছে নি মাত? কিন্তু আমরা কোন গো করি মাতো না কিতার লাগি? আমরা হালালিগু তো নিষেধ মানিলাই, হারামি গুণ মানিনি মাতো জি না। এখন খরায় কিন্তু ফইলা রোজার আসরর বাদে যতজন বাড়ির থেকে বার হইবাই হারাম গুণ খাইবাই, খাই না খাই না, ও দোকানও গিয়া বউ বর পরে ফরর মা তৈব না হইতো নাই। এখন হালাল না হারাম? হারাম। ফরর আইব বয়ান করা হারাম, মিশা মাতা হারাম। রোজা মাস আমরা মিশা মাতি না মাতি না মাতি, তাইলে এগুন হালাল হয়ে গেছে গিয়া। রোজা মাস এগুন হালাল হয়ে গেছে না নি? মাতো না, হালাল নি না হারাম? হারাম। তাহলে ইয়াদ রাখিও, যদি হালাল জিনিস নিষেধ করার পরে যদি আল্লাহ কইন আমি আমারে দিলাই, তাহলে হারাম জিনিসগুলোর কোনো পারমিশন আসেনি। কিন্তু আমরা রোজা মাস আল্লাহর হুকুম হালাল রে হারামিগু মানি নিলাম, হালাল রে হারাম মানছি তো, ঠিক আছে তো, কিন্তু হারাম রে আবার হালাল মানি আমরা চলি। রোজা মাস যত গিল্লা মানুষে গায়, ও রোজা তখন গায় না। ইফতারের বাদে যদি বয় ফরর বাদ থাকবো, সেহরির বাদে হইলে ফরর মাত মাতিব, কত মকবুল এক সময়। সেহরির সময় উঠিয়া দুই রাকাত নমাজ যদি প্রত্যেক দিন রোজা মাসের মধ্যে কোনো মানুষে দুই রাকাত নমাজ পড়ে, কিতার নমাজ শবে কদরের নিয়ত করিয়া, তাইলে তিরাশি বৎসর চার মাস নফল ইবাদত আস্তা রাত হাজার থেকে করলে যতক্ষণ সব পাওয়া যায় অতক্ষণ সব রোজানা আল্লাহ দেন, দেন না দেন না। নিয়ত কিতা হইতো, আমি কুর আইসকুর রায় যদি লাইলাতুল কদর হইয়া থাকে, আল্লাহ আমি লাইলাতুল কদরের লাগি দুই রাকাত নমাজ আমি পড়িলাম। ও তাহাজ্জুদের সময় পড়ো না, তাহাজ্জুদের সব পাইলে লাইলাতুল কদরের সব পাইলে। দেখো আমরা ইসলাম এমন এক মজহব, এক আমল দিয়ে এক সময় করার কারণে তিন আমলের সব পাওয়া যায়। যেমন কোনো মানুষ মসজিদও গেছেন, গিয়া উজু উজু করছেন, উজু করার পরে দুই রাকাত তাহিয়াতুল ওযু সুন্নত নামাজ জানি একজনে পড়িত, মসজিদও হামানির পরে দুখুলুল মসজিদ দুই রাকাত নামাজ পড়া সুন্নত, ঠিক আছে নি? এই মানুষের ফজরের রক্ত গিয়া মসজিদও হামাইছেন, বাড়িত ফজরের নামাজ পড়ছেন না, সুন্নতি গুণ পড়ছেন না, আর তাই মসজিদের ফুসকরিনীত গিয়া উজু করছেন, উজু করিয়া খেরর লগে মাত কথা না করিয়া মসজিদের ভিতরে হামাইয়া ফজরের রক্ত তো ফজরের সুন্নত আর ফরজ ব্যতীত অন্য কোনো নফল ইবাদত নাই, নফল নামাজ নাই, আছে নি? নাই। ওই সময় গিয়া মানুষে মাত্র দুই রাকাত ফজরের সুন্নত নমাজ পড়িছেন। কিতা করছেন? উজু করিয়া মানুষের লগে মাত কথা করছেন না, আবার মসজিদও হামাইছেন, মসজিদও হামাইয়াও মাত কথা করছেন না, দুই রাকাত নামাজ পড়ি লইছেন। উজু করিয়া তো পড়া হইছে না নি, তাহিয়াতুল উজুর সমাজের পুরা সব পাইলা। মসজিদও হামাইয়া দুখুলুল মসজিদ আনামাতিয়া পড়িছেন, দুখুলুল মসজিদেরও পুরা দুই রাকাতের সব পাইলা। আর নমাজ এখন কিতা ফজরের সুন্নত, এখন তো অটোমেটিকই দুই রাকাত হয়ে গেছে না নি। তাইলে দুই রাকাত পড়লা এক রাকাতের সব পাইলা, ছয় রাকাতের সব পাইলাই। কিন্তু আমরা এগুন পাইনি, এগুন পাই না। রমজানের রোজা রুব্বা সাইমুন লাইসা বিসিয়ামিহি ইল্লা সাহর। একদিকে নবীজি ফরমাইন আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, রোজা আমার লাগি আমি তার প্রতিদান দেই, আল্লাহ কইছেন, নবীজি কইতরা আল্লাহ কইছেন। আর অন্যদিকে আবার নবীজি ফরমাইতেন রুব্বা সাইমুন লাইসা বিসিয়ামিহি ইল্লা সাহর, অনেক কম মানুষ সকল আছে তারা রোজা উপাস ছাড়া আর কোনো জিনিস নাই। এখন রমজান মাসের রোজা রাখার পর রাখতে সময় যদি সেহরি গুণ যদি আমি হারাম পয়সা দ্বারা সেহরি রাখি, তাইলে এই রোজা গুণ উপাস ছাড়া আর কোনো জিনিসের নাম নাই। ওই বলি রোজা গুণ। রমজান মাসের রোজা রাখার সময় যদি ফরর হক খাইয়া আমি রোজা রাখি, তাহলে আমার রোজা এগুন উপাস ছাড়া কোনো জিনিস নাই। রমজান মাসের রোজা রাখার সময় যে কাপড় গুণ আমি ফিন্দিলাম, এই কাপড় গুণ তো যদি ফরর হক থাকে, তাইলে এই রোজা এগুন উপাস ছাড়া কোনো জিনিস নাই। কারণ যদিও তোমার পেট হালাল, হালাল খাওয়ার কারণে, কিন্তু এই কাপড় এগুন ফিন্দিয়ে তো নমাজ পড়া লাগবো না লাগতো নাই?
এখন হালাল খাইলাম পেট বড়িয়া নমাজ লেংটা হয়ে যায়, মাতো না কিতার লাগিয়া, কারণ আমার কাপড়ে কিন্তু হারাম পয়সার নানি, লেংটা হইয়ে তো নমাজ পড়তে পারতে নাই। নমাজের লাগি তো ফইরা কাপড়া পাক, দুসরা জায়গা পাক, কাপড় কিন্তু আছে না নাই? আছে। তাইলে কাপড় পিনতে লাগবো, কিন্তু যে কাপড় এখন পিন্দিলে কিন্তু বেটার দুই টাকা দিসলাই না, যে দোকান থেকে আনতে সময় দুই টাকা বাকি রইছে ইগুন দিছো না, অনেক দিন বাজারে গেছো তারে লুকাই লুকাই আইছো, পঞ্চাশ টাকা দিছো না, বিশ টাকা দিছো না, তাই এগুলো ফরর হক আলা কাপড় না ফরর হক নাই? অত না কিতার লাগি এক সুতা যদি ফরর হক থাকি যায় তে তো এই কাপড়ে আমার নমাজ হইতো নাই। তাহলে রমাজানের রোজা রাখি আমার গুনাহ মাফ হইব নি? হইতো নাই, কারণ আমার কাপড় না পাক। দেখো কা উজুর আহকাম আর কান তেরো ফরজ আছে না নি? কিতা কিতা? ফইলা কাপড়া পাক, দুসরা জায়গা পাক। ফইলা হইল কাপড়া পাক, কাপড়া পাকর দুইটা সুরত, একটা হইল জাহিরি পাক আর একটা হইল বাতিনি পাক। জাহিরি পাক তো সবে আমরা জানলাম, বিট লাগি গেছে দইয়া ফেলাই দিলাম, পেশাব লাগি গেছে কাপড় দই লইলাম, ও যত ধরন নাজাসত থাকি পাক করার নামও তো কাপড়া পাক হয়ে গেছে না নি? এগু তো হইল জাহিরি পাক, এর লগে কোনো সম্পর্কও নাই। বাতিন পাক হওয়া লাগবো, বাতিন পাক হইতে হইলে কাপড় এগু হালাল পয়সা দিল লাগবো। সুবহানাল্লাহ। আমরা আর একশত নিরানব্বই জন মানুষের জাহিরি পাক আছে, বাতিন পাক নাই।